May I come in?
সূর্যের কোর্টের মধ্যে ডিভোর্সের ডেট দেওয়ায় অসুস্থ শরীর থাকা সত্ত্বেও দীপা এলো কোর্টের মধ্যে। কোর্টের মধ্যে দীপা জজ সাহেবাকে জানিয়ে দিল যে দীপা সূর্যকে দিতে চায় না ডিভোর্স। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে দেখানো হচ্ছে যে ডিভোর্সের দিন যখন সবাই দীপার জন্য অপেক্ষা করে, দীপা অসুস্থ শরীর নিয়ে কোর্টের মধ্যে পৌঁছে যায়। যেখানে কোর্টে পৌঁছানো মাত্র হঠাৎ করে দীপার শরীর খারাপ হয়ে উঠলে লাবণ্য আর সূর্য ছুটে যায় দীপাকে সামাল দেওয়ার জন্য। তারপর তারা দীপার টেক কেয়ার করতে শুরু করে। যেখানে দীপা সূর্যকে কথা শুনিয়ে বলে যে আমি ঠিক আছি ডাক্তারবাবু, আপনি যখন সাথ ছাড়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন তখন এটুকু না করলেও হবে। তারপর কোর্টের মধ্যে শুনানি চালু হয়ে গেলে সূর্যের উকিল যখন দীপার চরিত্রের কথাগুলো বলতে শুরু করে, যেখানে মিশকার জড়ো করা দীপার অবৈধ সম্পর্কের মিথ্যা প্রমাণগুলি দেখাতে শুরু করে, তখন সূর্য মিশকার উপর রেগে গিয়ে বলে যে তুই এই কথাগুলো ফাইলের মধ্যে কেন লিখেছিস, আমি এইসব কোর্টের মধ্যে আলোচনা করতে চাই না, আমি শুধু ডিভোর্স চাই। যেখানে সূর্য জজ সাহেবাকে জানিয়ে দেয় যে আমি শুধুমাত্র দীপার থেকে সারা জীবনের জন্য মুক্তি চাই। তারপর জজ সাহেবা যখন দীপাকে ব্যাপারে জিজ্ঞেস করে, দীপা জজ সাহেবাকে জানিয়ে দেয় যে সম্পর্ক আমার কাছে কাগজের জিনিস নয় যে এত সহজে আমি ছেড়ে দিতে পারবো। তাই দীপা জজ সাহেবাকে জানিয়ে দেয় যে দীপা সূর্যকে ডিভোর্স দিতে চায় না। যেখানে সূর্য বারবার ডিভোর্স চালানোর জেদ করলে জজ সাহেবা বলে যে তাহলে আপনি আপনার ওয়াইফের যে পার্সোনাল জিনিসগুলো কোর্টের মধ্যে আলোচনা করতে চাইছেন না সেগুলো না বললে ডিভোর্স হওয়া মুশকিল। তখন মিশকা পেছন থেকে উঠে সূর্যকে সেই প্রমাণগুলো কোর্টের সামনে রাখার জন্য বারবার চিৎকার করে বলতে শুরু করলে জজ সাহেবা রেগে গিয়ে মিশকাকে কোর্টের মধ্য থেকে বার করে দেয়। তারপর কোর্ট 10 মিনিটের জন্য বিরত রাখা হলে লাবণ্য জজ সাহেবার কাছে গিয়ে হাত জোড় করে ডিভোর্স আটকানোর অনুরোধ করলে কোনো ফল হয় না। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে শেষমেশ কোর্ট এ ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন।